উপন্যাস তুই আমার ৭ মিনিট, পর্ব-৯। মাধবী ধীরে ধীরে সিঁড়ির দিকে পা বাড়ায়। মুখটা যথাসম্ভব শক্ত করে বাঁধে। কোমর থেকে ছোট ছুরিটা বের করে হাতে নেয়। মাধবীর ধারণা, প্রতিটা মেয়েরই নিজের আত্মরক্ষার জন্য সাথে কোনো ধারালো জিনিস রাখা দরকার। তাই মাধবীর কোমরে সবসময় একটা ছুরি থাকে। আপাদমস্তক পুরোটাই চাদরে মোড়া। মানুষটার পেছনে মাধবী নিঃশব্দে দাঁড়ায়। পেছন থেকেই আস্তে করে বসে পড়ে। টাকনুর অনেকটা উপরে লুঙ্গি পরায় মাধবীর সুবিধা হয়। মাধবী লোকটার ডান পায়ে টাকনু বরাবর ছুরিটা দিয়ে সজোরে টান বসায়। তাজা তরল রক্ত মাধবীর হাতে ছিটকে আসে। তৎক্ষণাৎ মাধবী বড় পিলারের পেছনে লুকিয়ে পড়ে। মোটা পিলারের কারণে মাধবীর চিকন শরীর দৃশ্যমান হলো। লোকটা মৃদু আর্তনাদ করে আবার মুখ চেপে বসে পড়ে। পেছনে ফিরে দেখল কেউ নেই। লোকটা পেছনে ফেরায় মাধবী দ্রুত অন্দরের কাছে পিলারটার প্রস্থান করে। লোকটা পা চেপে ধরায় কাঁধ থেকে কাপড় কিছুটা পড়ে যায়। মাধবী আবারও লোকটার কাঁধে ছুরি বসায়। এবার একদম গেঁথে দেয়। আবার সাথে সাথেই টান মেরে বের করে আনে। লোকটা এবার অস্পষ্ট গোংরানি দিয়ে ওঠে। মাধবী এবার দেয়ালের সাথে আড়াআড়িভাবে লাগানো দুটো কোষবদ্ধ তলোয়ার থেকে একটি নেয়। দেয়ালে ঝোলানো মশালের আলোয় চারদিক আলোকিত। অন্দরের দরজার দুপাশে ছোট ছোট পিলার করা মোম রাখার জন্য। মোমদানির উপর বেছানো পাতলা মখমলের কাপড়টা নেয়। তারপর এক মিনিটও দেরি না করে এক টুকরো কাপড় দিয়ে হাত বেঁধে ফেলে, আরেক টুকরো কাপড় দিয়ে মুখ গুজে দেয়। এখনও লোকটা মাধবীকে দেখেনি। মাধবী এতক্ষণ যা করেছে সবটা পেছন থেকে। সব কিছু খুব তাড়াতাড়ি ঘটে গেল। এবার লোকটার চোখে মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সে বেশ বুঝতে পারছে এটা কে হতে পারে। এই পুরো রাজ্য এরকম তীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারী তিনজনই আছে, যাদের তীক্ষ্ণতার কাছে হিংস্রতাও হার মানে। সে জেনে শুনেও রাজবাড়ি ঘুমন্ত দুই হিংস্রের আওতাভুক্ত হিংস্রের ফাঁদে আটকে গেছে। তাদের রানীমা, আরিয়ান আর মাহফুজ চৌধুরী, এদের দৃষ্টির কাছে সিসিটিভি ক্যামেরাও হেরে যাবে। আরিয়ানকে গ্রামে রেখে তার অন্দরে ঢোকা উচিত হয়নি। যদিও এখন রানীমাই তার কী অবস্থা করবে তা ভেবেই লোকটার ঘাম ছুটে যায়। নিজে একটা প্রাপ্তবয়স্ক পুরুষ হয়েও একটা পিচ্চি মেয়ে তাকে কাবু করে ফেলল। অবশ্য এই মেয়ের শান্ত তীক্ষ্ণতার কাছে সে কিছুই না। যেই বয়সে মেয়েরা বনে বাদারে খেলে বেড়ায়, সেই বয়সে এই মেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনার রেকর্ড আছে।
পর্দার আড়ালে থেকেও 10-12 জন পুরুষের সাথে একাই লড়ার ক্ষমতা আছে এই মেয়ের। এই মেয়ের জীবনে এমন ঘটনা অনেক আছে যেখানে সে বড় বড় পালোয়ানদের সাথে তলোয়ার যুদ্ধে জিতে গেছে, তাও আবার পর্দার আড়ালে থেকে। এমনকি মাহফুজ চৌধুরীও তীর ও তলোয়ার যুদ্ধে মেয়ের কাছে হেরে যান। তীর ও তলোয়ার এই দুটো জিনিস মাধবীর নিপুণ হাতে সামলে নিতে পারে। এতক্ষণে ভাবনার মাঝেই মাধবী অন্দর থেকে রশি নিয়ে এসে তাকে পিলারের সাথে বেঁধে কাপড় দিয়ে চোখ ঢেকে ফেলেছে। লোকটার চোখ বেঁধে মাধবী নিজেই মুখ খুলে ফেলে। লোকটার মুখের কাপড়টা সরিয়ে দেয়। তারপর গালে হালকা করে তলোয়ারটি ছুঁয়ে হিসহিসিয়ে বলে, জানোয়ারের বাচ্চা, কোন সাহসে তুই রাতের আড়ালে অন্দরে ঢুকেছিস? তোদের মতো চুনপুটির জন্য আমি হাত নষ্ট করব না। তাড়াতাড়ি বল কেন এসেছিস? রানীমা, আমি সত্য কইতেছি, আমি খালি চুরি করণ লাইগা আইছি, আর কোনো খারাপ উদ্দেশ্য আমার নাই। আমি গরিব মানুষ, এবার মতো আমারে ছাইড়া দেন। কসম আর এই জীবনে এই গ্রামে পা রাখবো না। কোন গ্রামের তুই? লগের গ্রাম থাইকা আইছি। রানীমা, এবার মতো মাফ করে দেন। মাফ শব্দটা আমার একদম অপছন্দনীয় শব্দ। কাল পুরো গ্রামের সামনে তোর হাত কাটা হবে। লোকটার মুখ ফ্যাকাশে হয়ে যায়। রানীমা, আপনার পায়ে ধরি, এবারের মতো ছাইরা দেন। আমার হাত কাটলে আমার বউ বাচ্চা না খাইয়া মরব। আমি চুরি ছাইরা দিমু, আমার হাত কাইটেন না। মাধবী ব্যাপারটা হজম হলো না। কোনো সাধারণ মানুষ শুধুমাত্র চুরি করার জন্য রাজবাড়িতে ঢুকবে, তাও আবার মাধবীর অন্দরের সামনে। কত বড় কলিজা! আমি মাফ করা শিখিনি, আমি প্রতিটা অন্যায়ের শাস্তি দিতে শিখেছি। আমার চোখে পড়া সমস্ত অপরাধীদের আমি নিজের হাতে শাস্তি দিয়েছি, আর ভবিষ্যতেও দেব। অপরাধ যাই হোক আর অপরাধী যেই হোক। তাই কাল সকালে গ্রামের বড় মাঠে তোর হাত কাটা হবে। আজ সারা রাত এখানেই থাকবি। লোকটাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে মাধবী লোকটার মুখে কাপড় ঢুকিয়ে দেয়। তারপর নিস্তব্ধ চারপাশে একবার চোখ বুলিয়ে অন্দরে ঢুকে পড়ে। আর এতক্ষণে এই পুরো কাহিনী আরিয়ান সিঁড়ির নিচে দাঁড়িয়ে অবলোকন করে। মাধবীর এই রূপে সে ভীষণ অবাক। সে মাধবীর স্বভাব জানত, কিন্তু এত নিঃশব্দ শান্তভাবে মাধবী কাজ করতে পারে তা জানা ছিল না। বছরখানেক আগে সেই ছোট পরীটা আজ কিশোরী। সময়ের সাথে সাথে যেন রূপের বাহার আরও বৃদ্ধি পাচ্ছে। আজ সে হয়ে উঠেছে দক্ষ রানীমা। আরিয়ানের এখনও হাসি পায় মাধবী সেই বাচ্চামো স্বভাবগুলো মনে পড়লে। আগে আরিয়ানকে সবসময় গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে ঘুরতে হতো, মাধবী একটু পরপর আরিয়ানের সামনে এসে হাত পেতে বলতো, আমাতে একটু দিবা? কি সুন্দর করেই না আবদার করত। আরিয়ান হাতে অল্প দুধ দিলে তা পুরো বাড়ি দৌড়াতো আর খেত। তখন আরিয়ানেরও ওই পুচকির পেছনে দৌড়ানো লাগতো। আচ্ছা, এখন মেয়েটা কার কাছে আবদার করে? নিশ্চয়ই বাবার কাছে। এখনও কি আগের মতো সেই চেটে চেটে গুঁড়ো দুধ খায়? আরিয়ান ঠিক করলো সে মাধবীকে জিজ্ঞেস করবে। পরক্ষণেই নিজের ভাবনায় নিজেই একটা চটকানা দিতে ইচ্ছে করলো। তার সদ্য বিয়ে করা বউটার এমন ভয়াবহ রূপ দেখে কই তার দুঃখ পাওয়ার কথা ছিল, আর সে ভাবছে গুঁড়ো দুধের কথা। এই অপূর্বটার সাথে থেকে তার এমন উন্নতি হচ্ছে, না হলে সে এতক্ষণে চিন্তায় চিন্তায় সাগরে ডুবে মরত। এসব ছাইপাশ ভাবতে ভাবতেই আরিয়ান নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। পরদিন বেলা ১১টায় গ্রামের বড় মাঠে বিচার সভা বসে। মাঠটা রাজবাড়ির সামনের বাঁদিকে। লোকটা সারা রাত ওভাবেই ছিল। সকালে মাহবুব চৌধুরী মাধবীর অন্দরে নাস্তা নিয়ে যাওয়ার সময় খেয়াল করে। পরে মাধবী সবটা খুলে বললে তিনি বিচার সভা ডাকেন। মাধবীর কথা অনুযায়ী বিচারে রায় হয়, লোকটার হাত কাটা হবে। সুলতান চৌধুরী এতে বাদ সাধলে মাহবুব চৌধুরী কড়া চোখে তাকায়। বড় দু ভাইয়ের মাঝে সুলেমান চৌধুরী আর কথা বাড়ায় না। অতঃপর ভরা মাঠে হাজার হাজার মানুষের সামনে লোকটার দেহ থেকে হাত আলাদা করা হয়। তারপর কাটা হাতসহ লোকের সাহায্যে তাকে বাড়ি পাঠানো হয়। মাধবী ছাদে দাঁড়িয়ে পুরোটা দেখে। বিচার শেষে তিন ভাই বাড়িতে ফিরে আসে। সুলেমান চৌধুরী অন্দরমহলে ঢুকে গেলে মাধবী চলে যেতে নেয়। পরক্ষণেই কানে আসে বাপ চাচার তর্ক। মাহবুব চৌধুরী কণ্ঠে যেন আগুন ঝরে পড়ছে। বুঝতে শিখেছে পর থেকে মাধবী কখনো বাপ চাচাদের মধ্যে ঝগড়া হতে দেখেনি। তীব্র তর্ক বিতর্ক ছাপিয়ে ব্যাপারটা এবার হাতাহাতির পর্যায়ে চলে যায়। সুলতান চৌধুরী মাহবুব চৌধুরী কলার ধরতেই মাধবী বুক ধুকধুক করে ওঠে। মাধবী আর কোনো দিকে না তাকিয়ে সিঁড়ি ভেঙে দৌড়ে নিচে চলে যায়। অন্দর থেকে বের হওয়ার আগেই দেখতে পায় আরিয়ান দুজনকে সরিয়ে দিয়েছে। সুলতান চৌধুরী গটগট পায়ে রাজবাড়ি থেকে বেরিয়ে যায়। মাহবুব চৌধুরী হঠাৎই আরিয়ানকে জড়িয়ে ধরে। মাধবী আরিয়ান দুজনেই মাহবুব চৌধুরী হঠাৎ কাজে হতভম্ব। মাধবী স্পষ্ট দেখতে পায় তার বাবার চোখে পানি চিকচিক করছে। মাধবীর দম বন্ধ কর কষ্ট হয়। বাবা, আমার মেয়েটাকে আর কিভাবে নিরাপদ রাখব? ওই হারামজাদা যদি মেয়েটার ক্ষতি করত।
এত কড়া নিরাপত্তাও আমার মেয়েটাকে নিরাপদ রাখতে পারছে না। আমার কাছে দিয়ে দিলেই তো পারেন, এত ভংসংয়ের কী আছে যত সব। আরিয়ান মনে মনে আওড়ায়। কথাগুলো বলতে বলতেই মাহফুজ চৌধুরী গাল বেয়ে চোখে জমে থাকা পানিটুকু গড়িয়ে পড়ে। মাধবীর চোখও যে কখন ভিজে উঠেছে সে বুঝতেই পারেনি। নিজেকে হারানোর ভয়ে বাবার চোখে পানি দেখাটা বোধহয় মাধবীর কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য মনে হলো। তার পাথরের মতো শক্ত বাবার চোখে পানি, তাকে হারানোর ভয়ে। কোনো পুরুষ মানুষের চোখে মাধবী নিজের জন্য পানি দেখল ভাবতেই মাধবী নিজেকে ভাগ্যবতী মনে হয়। পৃথিবীর সব বাবারাই কি মেয়েদের এত ভালোবাসে? হয়তো হ্যাঁ, নয়তো না। কিন্তু সব মেয়েরাই যে বাবাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে, এটা মাধবী গ্যারান্টি দিয়ে বলতে পারবে। আরিয়ান মাহফুজ চৌধুরীকে আগলে পেছনে না ফিরেই বলে, মাধবী ভেতরে যা। মাধবী অবাক হয়, লোকটা না দেখে কিভাবে বুঝলো এখানে সে দাঁড়িয়ে আছে। তার চেয়েও বড় কথা, তাকে মাধবী বলে ডেকেছে। মধু ছাড়া আরিয়ান তাকে আর কখনো অন্য নামে ডেকেছে কিনা মাধবী মনে করতে পারল না। তবে খুশি মনে সে সেখান থেকে প্রস্থান করে। তাকে হারানোর ভয়ে বাবার চোখে পানি দেখেছে, এর চেয়ে খুশি আর কি হতে পারে। আরিয়ান মাহফুজ চৌধুরীকে সামলে অন্দরে পাঠিয়ে দেয়। তারপর অপূর্বর সাথে দেখা করতে যায়। অপূর্বকে অতিথি মহলে না দেখে রাজবাড়ি থেকে বেরিয়ে পড়ে। আজ তার যেভাবেই হোক অপূর্বর সাথে কথা বলতে হবে। বেটা নাকি প্রেমে পড়েছে। সময়ের অভাবে জানতেও পারল না কে সেই মেয়েটা। অপূর্ব যে প্রেমে পড়তে পারে এটা সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না। আর যাই হোক, অপূর্বর জীবনে প্রথম প্রেমে পড়া নিশ্চয়ই মেয়েটা যেন তেন মেয়ে না। তবে যতই সুন্দর হোক না কেন মাধবীর মতো তো জীবনেও হতে পারবে না। মাধবীর সৌন্দর্যের কাছে পৃথিবীর সকল সৌন্দর্যই ফিকে মনে হয় আরিয়ানের কাছে। শুধু তার কাছে না, যে কয়েকটা মানুষ মাধবীকে দেখেছে তাদের প্রত্যেকের কাছেই মাধবীই সেরা।